মাছ আসছে।
হুম,
আর এটা ফুলকপি আলু রুই মাছের ঝোল করা হচ্ছে। আর ওদিকে দেখুন আজ পৌষ পার্বণ, আমাদের বাড়িতে পুজো হয়, দেখুন আপনারা।
মানে এটি পূজা করার জন্য ইয়েই হয়েছে। কড়া আমি দিয়েছি, কড়া তো নাই।
বলছি
খাবার সময় দেওয়া হবে
হ্যাঁ হ্যাঁ,
কড়া তো
আমাদের আজকের মেনু হচ্ছে
পূজা হবে না,
মানে এই হ্যাঁ না, ঠাকুর খাইবে যখন তখন কড়াটা দেওয়া হবে।
মাছের ভাজা, রুই মাছের ভাজা, আর বাঁধাকপিকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ফুলকপি আলুর ঝোল, আর মাছের একটি
আর রসা করবি নি? আছে আছে, রসা আজকে জল দে।
রসা তো লাগবো, আরই জল দে।
কালিয়া, আর ভাত হয়েছে, চাটনি হয়েছে, দই, মিষ্টি, পাঁপড়, এতটুকু আজকের মেনু। দেখুন আপনারা।
সে বাম চাচালিয়ালা কি কইলে কি কইলে
আর রসা করবে?
না না, আর রসা হবে না, আর একটু রসা হলে হতো, বা মাছগুলা পড়বে না, রস টেনে নিবে।
রসা
কি তরকারি হয়?
এই যে এটা হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি, মানে ঘন্ট, যেটা মাছের ভাজা।
যা
আর ওখানে ভাত আছে,
তাউরে কই হইটু
এখানে ফুলকপির ঝোল হচ্ছে, আরো দই মিষ্টি পাঁপড় আসবে দোকান থেকে, এলে দেখানো হবে আপনাদের অবশ্যই।
কথা শুনে কি দেয় না
এইখানে আমার দিদা বসে, দেখাও দিদাকে। আর ওখানে দেখবে, দেখাও আজ পৌষ পার্বণ তো আমাদের বাড়িতে পুজো হয়, দেখাও।
কি শুনে দেবো
ইউটিউবে লাইভ চলছে।
সব আমার ফুট উঠু শুনলে গন্ধটা কি বেড়াইবে?
পরে এরে যাবো, ঢাকা নাই কিছু রে, পচকি তরকারি।
এই জায়গা দেখি করে থালাটা কি বলো।
পূজারি এসছে আমাদের,
ওই সাত লাইটটা নিয়ে এই
ইনি আমাদের পূজারি। আপনারা দেখুন আমাদের কিরকম পুজো হচ্ছে।
রানুরে সাত লাইটটা নিয়ে তো এই ভাই সব থালাটা ঢাকা
ভাই
জলে
রান্না হচ্ছে দেখো,
কটা নিয়ে আয় তো সাত লাইটটা আমাকে দে, মোবাইলটা আমি দেখাই।
ভাইকে বলো,
যাহা টিকে
যাহা ঠিক গিয়ে জলে পড়ে।
ভাই বলতে পারলাম সেখানে রান্নার কাছে নিয়ে যায়।
ভাই নাই, হ্যাঁ ভাই নিয়ে এসছে প্লে
বাঁধাকপি
আমার একটা
সাজলাই টানার
ওইখানে দেখাও, আজ পৌষ পার্বণে আমার পূজারি কিরকম পুজো করছে।
দেখো মাম্মা।
পূজারি নেই, পূজারি পালিয়ে গেছে।
হ্যাঁ তার নাই মা তুমি বোধ
হুম,
দাও দাও দাও, চার্জ আছে বা ফোনটা
না কারেন্ট আছে, খোলা ঘরে কারেন্ট নেই।
কি কলা ভারে।
আর একটু পরে আমাদের কাকু আরো এলে সকলে আমরা ওখানে লাইট জ্বালাবো।
ওই কড়া আছে,
হুম
কলা মন্দির আছে,
কড়া নাই আছে, আসন আসন
আছে আছে মন্দিরে আছে উপরে,
হুম,
আসন পিছনে আছে।
কড়া মশা আমি তাহলে
না না, পরামর্শ সেটা নিয়ে আসো।
এলআইসির কাগজ।
হ্যাঁ সেইটাই কড়া মশা।
হ্যাঁ,
এ কড়া এই কটা আলা কড়া
এরপরে ভাত হবে, আরো অনেক কিছু রান্না বাকি আছে।
কি সবাই কাজ করে যাচ্ছে।
হুম
আপনারা দেখুন ওদিকে পুজো হচ্ছে, দেখুন আমাদের মন্দিরটা একবার দেখে নিয়ে।
এ কড়া
লোক দেখে এ অনেক লোক।
আস্তে পিছনে টর্চ আছে।
এবারে পুজোরিকে দেখানো হবে।
পুজোরি এখন আসবে না, শিয়ালটা ডাকলে শুনতে পাবো। শিয়াল ডাকলেই জলটা একটু ইয়ে করে দেওয়া হবে, পূজাটা সার ধরে নেওয়া হবে।
সকলে একটু এ পুজোর আবার একটা বিশেষ নিয়ম আছে, শিয়াল ডাকলে তবে গিয়ে পুজো শুরু হয়।
শালকে ধরে নিয়ে এসো।
শিয়াল যতক্ষণ না ডাকে ততক্ষণ পুজো হয় না। তাই সব রেডি করে বসা আছে, যখনই শিয়াল ডাক, শিয়াল ডেকে গেছে, পুজো শুরু করো, জল
এই লাঠিটা দেখি টেনে তোর এই ফ্যাত না।
হাই
ছটাও।
হ্যাঁ, শিয়াল ডাকি দিয়েছি, শিয়াল ডাকে দে।
শিয়াল ডাকছে, তাড়াতাড়ি জল ছিটাও, শাঁখ বাজাও, শঙ্খ বাজাও, উলুধ্বনি করো মহিলারা,
হাইরে হাইরে কুটিয়া
উলুধ্বনি করো, উলুধ্বনি, উলু।
ওই শিয়ালে বুঝলি
দেখুন আমাদের মুখে কথা শেষ হয়নি, শিয়াল ডেকে গেছে।
শিয়ালকে বুঝাচ্ছে।
আটটার সময়
হ্যাঁ হ্যাঁ, লোকরগুলি বুঝিয়ে দিচ্ছে।
আজকে
হ্যাঁ লোকরগুলি বাজিছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ওই টিভি কতটা বসে নাই হয়েছে চারটা পাঁচটা পাঁচ।
আড়িয়ার উপরে শিয়াল ডাকছিল, আমরা
আর ইয়ার উপরে বাবা গো।
আর ইয়ার উপরে লোক কইবে যে মানে এরা যে গ্রামের সেটা সবাই বুঝতে পারবে, যে এরা গ্রামেরই করছে, যে সবাই বুঝতে পারবে।
আর এখানে একটু তরকারি নুন আরো চাটতে হবে আপনারা।
তো এই যে প্রথমে যে এই জিনিসটা দেখিয়ে দিয়েছে না, সবাই বুঝতে পেরেছে গ্রামে।
হ্যাঁ ঠিক সময় পূজা ঠাকুর খাইব যখন তখন করা।
না প্রথমেই বলেছে মেহি পূজা, তারপরে বললো যে আড়িয়া। লোক বলবে যে এরাই গাইয়া।
মুখের কথা যখন কুটিয়া তোর জল দিয়ে
ওই কতজন দেখছে আমার লাইভ দেখ দেখি।
ওই আমাদের ঘরটা মোবাইলে একটা ছবি তোলা যাবে না, এত লম্বা বাড়ি।
জিরো জিরো।
আমাদের বাড়িটা একবার দেখাও, মন্দিরটা দেখাও, যাও কেন যাও,
বরকুল গাছটা
দেখাও আপনারা।
বরকুল গাছ, এইটা দেখতে পাচ্ছি বরকুল গাছ।
আচ্ছা এবারে মাছ ছেড়ে দিই।
পুজোরি চলে এসছে।
দেখা দেখা দেখা, মাছ ছাড়াচ্ছে, দেখা দেখা দেখা।
দেখুন এবারে আমরা ঝোলে মাছ ছাড়ছি।
দেখতেই পাচ্ছি না কেউ। দাদাকে পুরো মেয়ের মতো।
সবু লোক হাই বকে দিবে।
কই একজন এসছেন, কেউ লাইভ দিচ্ছে না।
তরকারিগুলো সব ঢাকা হয়ে গেছে নাকি?
ছাড়বে দাঁড়া, কুল গাছের দিকে দেখো।
দেখো
দেখছেন তো আমাদের তরকারি হয়ে গেল প্রায় বলতে বলতে।
পুরো খতরনাক ভাবে হয়ে গেছে তরকারি। তরকারি পুরো খতরনাক ভাবে, খতরনাক।
এটা আমাদের পনেরো জনের রান্নার কথা ছিল, কিন্তু কুড়ি জনের তিরিশ জন মতো খাবে।
হাই
মিনিমাম কুড়ি থেকে তিরিশ জন আছে।
এই পালা। পুজোরি রান্না করছে, পুজোরি পুজো করছে, সেটা দেখবে না তো রান্না দেখবে।
তরকারিতে নুনটা চাখতে হবে।
একটু
না কাটা
হ্যাঁ, তুই যে এসব বানাস না, কেউ দেখবে না এসব।
ওই দাদা দাদা দাদা, ওই দাদা একজন দেখছে,
দেখি দেখি আয় দেখি।
একজন দেখছে, আবার পালিয়ে গেছে, বন্ধ করে দিয়েছে।
তাদের মেয়ে পূজা হচ্ছে,
এখানে দেখা, এখানে দেখা, দিলে দেখবে।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে, আর দেখবে না।
অন্ধকারে না দেখতে পাচ্ছে না। টর্চটা তার ইয়েতে দেখাও,
দেখুন আপনারা এখানে তরকারিতে দেখাও,
ওই তরকারিতে দেখাও।
নেই কেউ।
দেখা। আরে দেখবে যে লাই উঠে দাঁড়াও।
কাকিমা দেখো তো,
তরকারির নুনটা একটু চাখতে হবে।
অন্ধকার না দেখা
আর একজন হাত পেতে দিয়েছে, দর্শক বসছে।
নাও নাও তরকারির নুনটা নাও, নাও নাও গো,
আমার ছেঁকা লেগে যাবে।
এইটা যদি স্যার দেখে না, আর মানে
নুন লাগবে।
নুন দাও, কত লাগবে নুন দাও।
বুঝতে পারছিস, রক্ত বেরিয়ে যাবে কোথাও কোথাও থেকে।
লঙ্কা দিয়ে দিলে
ঝাল হয়নি তো? ঝাল লাগবে,
আর ঝাল দিলেন বাচ্চাগুলো খাবো।
নুন দাও
ওই বিন্দু দাদুদের আরো আসবে তো?
সেখানে।
হ্যাঁ,
এখানে তিরিশ জন খাবে কিন্তু।
ওই ওই বিন্দু দাদুদের আরো আসবে না?
আর বিড়াল চলে এসছে, বিড়াল চলে এসছে।
ওই ভাই ভাই তুই ধর না, আমাকে পড়তে হবে। ওই কাকিমা ধরো, তুই আমাকে পড়তে হবে এখন।
ওখানে দেখাও আমাদের পুজো হচ্ছে এখন।
ভাই আমার কাছে আয় তো, আমার কাছে।
এবারে আমাদের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাছগুলো বের করে রাখতে হবে একটা, নাকি একসঙ্গে রেখে দিব?
কানা পকে দিয়েছি।
মাছগুলো একসঙ্গে রেখে দিব কি? মাছগুলো কি একসঙ্গে রাখবো?
না, মাছগুলো বের করো আগে।
জিরো, কেউ দেখছে না, একজন যদিও দেখছে না,
গরম মশলা দিয়েছো?
হ্যাঁ,
কেটে রেখে দেবে লোকে।
তরকারি গন্ধ বেরোলেন না কেন?
গন্ধ বেরাচ্ছে তো,
পিছনে দেখো দাদু, পিছনে দাদু, পিছনে দেখো দাদু।
হে মাঝি কত গরম জামা ঘুরিয়ে রে।
গরম মশলা গুঁড়োটা আর জল দাও না।
আরো একটু।
গরম মশলা দেওয়ার পরে জল দাও না, আমার মাখা মাখা তরকারি থাকবে, কম কম খাওয়া হবে।
হাত হাতে বিড়াল পালিয়ে গেলাম এই পূজা করে। দিদা এখানে থাকো, দিলে বিড়ালটাও থাকবে।
বিড়ালটাকে পুজো
এবারে আমরা মাছগুলোকে বেছে নিব। আপনারা একটু দেখাও ভালো করে টর্চটা, অন্ধকার তো হয়ে গেছে তাই।
কি কি দিচ্ছিলি ওটা?
কিছুটা আমরা বের করে নিব যাতে মাছগুলো না ভেঙে যায়।
আমাদের কোটিটাকে দেখান।
কম না কম না কম না।
এখানে দেখাও, আমি
কোটিটা একবার তাকান। এই রে নাহলে বাবা দেখো, বাবা ধর বাবা।
দেখা না তো আলাদা।
এই রে রে কান, আমার সে টর্চটা সেখানে থেকে গেছে, পূজা হচ্ছে না।
কি বলছো?
চকো খাবে না। কোথায় যাবি, কোথায় যাবি?
এলআইসির কাগজ তো আমি কি পড়তে জানি না নাকি, মূর্খ নাকি? আমি তো দেখলাম এলআইসির কাগজ,
সেইখানে একটা বেলা ঠুকে গেছে, ঠুকে গিয়ে না সেইখানে ঢুকে গেছে, দিয়ে সেই
এলআইসির কাগজ। কত এগারোটা। এবারে যা,
কোথায় যাবে?
পড়বে না তোমার, তুমি এতক্ষণ পড়ে এলে তো, তুমি পড়ছিলে তারে দেখ। আহা
এর ভিতরে আরো মাছ আছে কোথায়?
দেখ, তত মুখি কাপড় হয়েছে, তুই গিলতে কাটিছিলি তত কই কি
আমার বাবা ফোনের লাইফে দরকার নেই বাবা শোনার এত ভাষা।
সে পড়ি ছাড়লা, তুই এবারে দেখ। এবার তুমি তুলো না, তুলো না, মাছ যদি একটা দুটো থেকে অসুবিধা নেই। ও আচ্ছা,
যাত্রা করা সে গামলারও রসে রকম কড়া হলি রকম কড়া বসি
সেইটাতে ঢাললে না ভালো হতো,
জল কম হয়ে গেল মনে হয়।
হ্যাঁ পাগলা আছিস তুই, ঠিক করে না ভালো তো তুই।
আমি খেলে সেই খুঁড়া হাঁটিটারে রুখতে
না, কড়াটা রইলা
না, কড়া দরকার নাই, সেই খুঁড়া হাঁটিটারও ঢাড়ি পাকি নে, সেই গামলাটা চাপিয়ে দিতে ভালো হইতা, চাটকা ইয়েটা ঢাকা ভালো হইতা।
কড়াই দেখাও।
উফ, আমার সেইটা লাইটটা সেটি রয়েছে, ভালো লাইটটা।
আন্টি আমাকে বলছে টাটা বাই বাই।
কি বললি?
সে নুনবালাটা করো আছে কি মায়াজিটা না
আর আর জুস দিবে না, না না আর জল দিবে না, এইটুকুতে ঠিক হবে।
আর একটা কি হবে?
কি হবে গো?
ওই আর না, তরকারি সব নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আর
না কেন বলো দেখি, আর কি হবে? বাচ্চারা খাবে, ছোটরা কত।
না না সামান্য আমি
ছোটরাই তো বেশি খাবে।
দাও
ও আন্টি
এগুলো
এটা দাও।
শুধু আমাদের নি।
ধুয়ো, এবার ধুয়ো, ভাত ছাকা হবে।
তাহলে দাদা পুলিশ ফোন করলো কেন?
ভাত খাচ্ছি কেন গো?
এমনি এটাতে বলে দিচ্ছে,
গড়ি পকাইলে হবে নি
হ্যাঁ, তুমি লাইট দেখাচ্ছ, আমাদের দিকে দেখাও না।
দাঁড়া, এটা কড়া ভালো করে ধোয়া হোক, তুমি জল ঢেলে দিচ্ছ নি।
বন্ধ করে দিলাম।
হ্যাঁ দাদা, এই ভিডিওটা বিশেষ দেখবে বা আর কেউ দেখবে না।
ঢাকিতে হবে তরকারি না।
হ্যাঁ আন্টি, তখন যে একজন ছিল না, কি দেখবে।
আচ্ছা আর সব থাড়ার কিছু নাই তো, দাও তো সব বড় থাড়া গোটে ঢাকি দিয়ে।